পানি যখন খেতে দিবি না তাহলে মুখের সামনে দিলি কেন? জামাত শিবিরের সন্ত্রাসী হামলার শিকার হয়ে মৃত্যুবরণ করেন মসজিদের ইমাম রইস উদ্দিন। চাউল নিয়ে বাড়ি ফেরা হলো না ইমাম রইসউদ্দিনের। তার চাউল নিয়ে বাড়ি ফেরার অপেক্ষায় তার জনম দুঃখিনী মা, কিন্তু তার আগে জামাত শিবির তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তার বিরুদ্ধে একাধিক ছেলে বলাৎকারের অভিযোগ দিয়ে জামাত শিবির তাকে ডেকে নিয়ে মারধর করে। এক পর্যায়ে রহস্যজনকভাবে থানায় মৃত্যু হয় তার। এদিকে তার মৃত্যু নিয়ে ফেসবুকে একজন লেখেন, গত ছাব্বিশ তারিখ তার সাথে আমার আন্দোলনে দেখা হয়েছিল। তিনি তখন আমাদেরকে বলেছিলেন ওনাদের মসজিদে দুইটা কমিটি, একটা জামাত শিবির আর একটা সুন্নি। এটা নিয়ে প্রায় সময় তাদের মধ্যে তর্ক বিতর্ক হয়, এমনকি তার উপর প্রচুর চাপ সৃষ্টি করা হয়। কিন্তু আজ হঠাৎ করে শুনি হুজুর আর আমাদের মধ্যে নেই। মাওলানা রইসউদ্দিনকে নিয়ে এ ধরনের আরও একাধিক পোস্ট ফেসবুক জুড়ে তুলপাড় সৃষ্টি করেছে। এখন এই যে জামাত শিবিরের নাম দিয়ে এ ধরনের মিথ্যাচার চালানো হচ্ছে, আসলে কি জামাত শিবির এ ধরনের সন্ত্রাসী হামলা চালিয়েছে? কেন বারবার তাদেরই নাম ঘুরে ফিরে সোশ্যাল মিডিয়ায় আসছে?
তার উপরে মিথ্যা অভিযোগ তোলে তাকে গণপিটুনি দিয়ে থানার মধ্যে সুপর্দ করা হয়। থানার প্রশাসন আমার রহিসউদ্দিনের চিকিৎসা না করে সেখানে তাকে আটকে রাখা হয়, সেখানে চিকিৎসার অভাবে সেখানে সে মৃত্যুবরণ করে। কথা বলেন ঠিক?
এখন এই যে জামাত শিবিরের নাম দিয়ে এ ধরনের মিথ্যাচার চালানো হচ্ছে, আসলে কি জামাত শিবির এ ধরনের সন্ত্রাসী হামলা চালিয়েছে? কেন বারবার সোশ্যাল মিডিয়ায় ঘুরে ফিরে তাদেরই নাম আসছে? আর ওনাকে যারা মেরেছে তারা কারা? উনি দোষী হলে মামলা করা যেত, কিন্তু ওনাকে কেন মেরে ফেলা হলো? অশ্লীলতার অভিযোগ দিয়ে আলেম ওলামাদের হেনস্থা করার একটা প্রবণতা বিগত দিনে দেখা গিয়েছে। আর এসব অভিযোগের বেশিরভাগই হয় মিথ্যা, ভিত্তিহীন। আমি এরকম অনেক দেখেছি যেগুলোর কোনো সত্যতা মেলেনি, যেগুলোর কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। এখন ওনাকে যারা মেরেছে তারা কারা? ওনাকে যারা এরকম নির্মমতা স্বীকার করেছে তাদেরকে খুঁজে বের করা হোক, তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।